সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের চার পয়েন্ট এক অনুশীলনীর আমি একটি অঙ্ক শিখাবো। সেটা হলো পাঁচ নাম্বার যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমি শিখাবো। তো ঠিক এটা না, আমি অন্য একটা অঙ্ক দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা এই একটা নিয়ম যদি খুব ভালোভাবে বুঝতে পারো, এটি হয়তো অনেকে অনেক অনেকভাবে করায় বা ভিন্নভাবে করায়, তো আমি যেভাবে দেখাবো এইভাবে যদি তোমরা এই অঙ্কটা করো তাহলে তোমরা ছয় নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার সবগুলো অঙ্ক করতে পারবে। চলো আমরা শুরু করি। আমরা আমাদের বোর্ডে চলে আসলাম। যেহেতু মাউস দিয়ে লিখতে হবে তাই হয়তো হাতের লেখাটা অতটা সুন্দর হবে না, আমি তোমাদের নিয়মটা শিখিয়ে দিই, খেয়াল করো তোমরা। আমাদের অঙ্কটা ছিল, যদি তোমাদের কাছে এরকমের কোনো মান দেওয়া থাকে, মনে করো x plus one by x equal three আমি নিলাম, এটা প্লাস থাকতে পারে, মাইনাস থাকতে পারে, এক্স না থেকে অন্য কোনো চলক থাকতে পারে, কোনো ব্যাপার না। এটা যদি থাকে, এটা যদি থাকে এবং আমাদেরকে যদি এ ধরনের মান বের করার প্রয়োজন পড়ে, মনে করো x square plus one by x square, এটার মান যদি বের করার প্রয়োজন পড়ে, অথবা x to the power four plus one by x to the power four, এটার মান যদি বের করার প্রয়োজন পড়ে, অথবা এই মানটা যদি বের করতে বলে, অথবা এই মানটা যদি বের করতে বলে, তাহলে আমরা শুধু এই একটা নিয়ম শিখবো এবং এই একটা নিয়ম দিয়ে আমি সবগুলো করে ফেলতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কিভাবে করব? তো চলো আমরা শুরু করি। এখন তুমি মনে করো আমাকে দেওয়া আছে X minus one by X equal three. তাহলে যে কাজটা তোমরা করবে, তোমরা সবাই মনে রাখবে এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে এবং আমাদেরকে যদি এ ধরনের মানগুলো বের করতে বলা হয়, তাহলে আমরা যেটা করব, খেয়াল করো সবাই যে এগুলো কিন্তু সব প্লাস আছে, সবগুলো চিহ্ন কিন্তু প্লাস থাকবে। তাহলে তোমরা যে কাজটা করবা, দুটো কথা মনে রাখবা শর্টকাটে, একটা হলো বর্গ আর একটা কথা হলো উৎপাদক। বর্গ আর উৎপাদক, এই দুটো কথা মাথার ভিতরে খুব ভালোভাবে ঢুকিয়ে নিবে। কি কি করবে? বর্গ এবং উৎপাদক। তাহলে কথা দুটো মাথার ভিতরে ঢুকলে তারপর যে কাজটা করবে, দেখো আমি যেটা করি একটু সবাই মনোযোগ করে খেয়াল দিয়ে খেয়াল করো। আমরা প্রথমে করব বর্গ। বর্গ মানে কি? উভয় পক্ষকে আমরা বর্গ করব। এই যে বাম পক্ষকে আমরা ব্র্যাকেটে আটকিয়ে যা থাকুক হোল স্কয়ার দেব, একই সাথে ডান পক্ষেও আমার যা থাকুক আমি ব্র্যাকেটে আটকিয়ে হোল স্কয়ার দেবো। আমি এখানে একটা সাইড নোট দিয়ে দেবো, এটা কি করেছো তুমি, তার এটা বর্গ করে পেয়েছো, বর্গ করে একটা সাইড নোট দিয়ে দিলাম। এর পরের লাইনে আমরা বলছিলাম কি বর্গ আর উৎপাদক। তাহলে প্রথম কাজটা আমরা কি করেছি? আমরা বর্গ করেছি, উভয় পক্ষকে বর্গ করেছি। এখন কি উৎপাদক মানে উৎপাদকের সূত্র করব। তাহলে এই যে আমার বাম পক্ষে যেটা পেয়েছি আমি, এটা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এ মানে এই প্রথমটাকে আমরা বিবেচনা করব এ, দ্বিতীয়টাকে বিবেচনা করব B. A minus B whole স্কয়ারের সূত্র। তাহলে এটাকে যদি এ বিবেচনা করো আর এটাকে যদি বি বিবেচনা করো, তাহলে হবে কি A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র কি? এ স্কয়ার। এ মানে কি? প্রথমটা হলো এ, ব্র্যাকেটের ভিতরে যেটা প্রথম আছে এটাকে আমরা এ বিবেচনা করছি। তাহলে এ স্কয়ার, যদিও এখানে একটা চলক ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন পড়ে না, তারপর আমি ব্র্যাকেটটা ইউজ করলাম যাতে তোমরা বুঝতে সুবিধা হয় যে প্রথমে যা আছে তার উপর square. A square minus two into A into B. A মানে ব্র্যাকেটের প্রথমে যা আছে সেটা হলো এ, দ্বিতীয় যেটা আছে সেটা হলো বি, টু এ বি, তারপর কি প্লাস বি স্কয়ার, বি মানে দ্বিতীয় যেটা আছে সেটার এই যে দ্বিতীয়টার স্কয়ার ইকুয়াল, ডান পাশে আমরা দেখতে পাচ্ছি তিনের স্কয়ার, তিনের স্কয়ারে কত হয় নিশ্চয়ই তোমরা সবাই জানো, তিনের স্কয়ারে নাইন হয়।
এখন আমাদের যে কাজটা করতে হবে, এ পর্যন্ত যদি তোমাদের কোনো সমস্যা না থাকে তাহলে এর পরের লাইনটা খেয়াল করি আমরা। দেখো এক্স স্কোয়ার, তাহলে ব্র্যাকেটটা যদি আমি তুলে দিই, এক্স স্কোয়ার কোনো সমস্যা নেই, মাইনাস, দেখো এই এক্স আর এই এক্স নিশ্চয়ই কাটাকাটি যায়, এটা তোমরা সবাই জানো, গুণ অবস্থায় কোনোটা উপরে একই চলক উপরে এবং নিচে থাকলে সেটা আমরা কেটে দিতে পারি। তাহলে এই দুটো কাটাকাটি গেলে টু আর ওয়ান গুণ করলে কত হয়? টু, তারপর কি প্লাস প্লাস। এখন তোমরা কি বলতে পারো এই যে ব্র্যাকেটে আটকাই আমরা হোল স্কোয়ার দিয়েছি, এই স্কোয়ারটা আসলে কার, ওয়ানের নাকি এক্স এর? যেহেতু এটা হোল স্কোয়ার তার মানে এই ভিতরে যারা আছে সবাই এই স্কোয়ারটা পাবে। তাহলে ওয়ানের স্কোয়ার করলে কত হয়? ওয়ান, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার ইকুয়াল কত? নাইন। এখন যদি আমরা একটু খেয়াল করি, দেখো আমি এক্স স্কোয়ারটা লিখলাম প্লাস প্লাস এই ওয়ান বাই এক্স স্কোয়ারটাও এখানে লিখলাম ইকুয়াল নাইন আগে থেকেই আছে। যেহেতু আমি এই টুকে বাম পাশে রাখি নাই তার মানে ও ডান পাশে চলে যাবে, বাম পাশে মাইনাস আছে, ডান পাশে গেলে কি হবে? মাইনাস থাকলে প্লাস হয়, বিপরীতটা হয়, এটা তো নিশ্চয়ই সবারই জানা। তাহলে আমরা এখন যদি শেষ লাইন লিখি দেখো কি হয়, অতএব x square plus one by x square equal to কত? নাইন আর টু কত হয়? ইলেভেন। কারণ প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে আমরা এই অঙ্কটি করে ফেললাম। আমাদের অঙ্কে x square plus one by x স্কোয়ারের মান চেয়েছিল। আমি যদি একটু অঙ্কটা দেখি, দেখো x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা যদি এখন আমাদের বোর্ডে আসি, দেখো x square plus one by x স্কোয়ারের মান হলো কত? এগারো। তো তোমরা এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন যদি বিষয়টা এখানে সমাপ্ত না হয়, আমাদের কাছে যদি জানতে চাইতো x to the power four plus one by x to the power four এর মান আমাদের এইটা না চাই, যদি এটা চাইতো তাহলে আমরা কি করতাম? আমাদের তো এটা তো বের হয় নাই, আমরা বের হয়েছে স্কোয়ারের মান, তখন এটাকে আমরা আরো একটু এগিয়ে নিয়ে যেতাম। কি তোমরা কি শিখছো? বর্গ এবং উৎপাদক। ঠিক সেম কাজ আমরা আবার করতাম, আমাদের যা আছে তার যা আছে তার হোল স্কোয়ার দিতাম, নিশ্চয়ই এক পাশে দেওয়া যাবে না, উভয় পাশে হোল স্কোয়ার দিতাম। তারপর আবার আমরা সূত্র সূত্র করতাম। দেখো এটা কি হয়েছে, A plus B whole square, এটাকে আমরা এ বিবেচনা করব, এটাকে বি বিবেচনা করব, তাহলে এ প্লাস বি এর whole square, A plus B whole square সূত্র কি? এ স্কোয়ার, এ মানে প্রথমে যা আছে ব্র্যাকেটের ভিতরে প্রথমটা, এই এ প্রথমটার square plus two A B plus B square, B কোনটা? এই যে এটা হলো বি আর এইটার স্কোয়ার ইকুয়াল ইলেভেনের স্কোয়ার করলে হয় কত? একশো একুশ, একশো একুশ হয়। এরপর আমরা সেম আগের মতো সেম আগের মতো আমরা আরো কাজ করব। পরের লাইনটা যদি খেয়াল করো, ব্র্যাকেট তুলে দেব, তাহলে এক্স এর পাওয়ার দুই এর উপরে দুই, দুই দুগুণে চার। আমরা একটা সহজ কথা মনে রাখবো, পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয় সূচকের নিয়ম অনুযায়ী। এখানে আবার খেয়াল করো, উপরে নিচে একই চলক, কাটাকাটি, প্লাস এই প্লাস টু আর ওয়ান গুণ করলে টু, প্লাস আবারও প্লাস ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান, এক্স স্কোয়ারের স্কোয়ার করলে X to the power four equal কত আছে? একশো একুশ। এবার আবার যদি আমরা খেয়াল করি আগের মতোই একই কাজ, এই যে x to the power four এবং এই যে X to the one by X to the power four আমি কাছাকাছি নিয়ে নিলাম, একশো একুশ, এই দুই পাশে আছে প্লাস, এ পাশে গেলে হবে মাইনাস। এবার লাস্ট লাইন দেখো, তাহলে শেষ লাইনে আমরা কি করতে পারি? আমাদের অঙ্ক হয়ে গেছে X to the power four plus one by X to the power four equal কত? একশো উনিশ। তাহলে তোমরা কি বুঝতে পেরেছো কিভাবে আমরা এ ধরনের অঙ্কগুলো সমাধান করব? আমরা একটু উপরের দিকে খেয়াল করি।
আমরা একটু উপরের দিকে খেয়াল করি, আমাদের মূলত অঙ্ক কিন্তু বইয়ের যে পাঁচ নম্বর অঙ্ক সেটা এক পর্যন্ত শেষ, কিন্তু আমাদের কাছে যদি এরকমের চাই যে x to the power four one by x to the power four এর মান কত, তাহলে আমরা উপরে যে কাজটা করে এসেছি সেই কাজ আবারও করবো, আবারও বর্গ করব, আবার উৎপাদকের সূত্র করব, তাহলে আমরা এই যে রেজাল্ট পেয়ে যাব। তো তাহলে এ ধরনের অঙ্কগুলো আসলে তোমরা আশা করি পারবে। তোমরা যে কাজটা করবে, বই থেকে আমি একটু পুরোটি এক নজরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা বই থেকে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। আমি তোমাদের কয় নম্বর অঙ্কটা করাইছি বইয়ের, পাঁচ নম্বর, এবং সাথে কিছু বাড়তি করাইছি যদি অন্য রকমের আসে কিভাবে করবে। তোমাদের এখন যদি আমি বই থেকে কাজ দেই, তোমরা যে কাজটা করবে তোমাদের যার যার বইয়ের তোমরা এই ছয় নম্বর অঙ্কটি করবে, আট নম্বর অঙ্কটি করবে, একই নিয়মে করবে। এদিকে তোমার তাকানোর দরকার নাই, a to the power four plus one by a to the power four equal, দেখবো এটা অটোমেটিক এসে গেছে তুমি করতে পারলে। নয় নম্বর অঙ্কটি করবে, দশ নম্বর অঙ্কটি করবে। এগুলো করে আমাকে কমেন্টসে অথবা টেক্সট দিয়ে জানাবে যে তোমরা পেরেছো কিনা, আর কোনটা যদি না পারো সেটাও জানাবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই।